নমস্কার বন্ধুরা, ত্রিপুরা এসপিও ব্লগ চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। একটা নয়, দুইটা নয়, হাজার দিনেরও বেশি কেটে গেছে। ত্রিপুরার বহু বেকার যুবক যারা ফায়ার সার্ভিসে চাকরির স্বপ্ন দেখছিল, আজ তারা রাস্তায় নেমেছে। হাতের ব্যানারে লেখা 304 জন ফায়ারম্যান ও 25 জন ড্রাইভারের পদে অবিলম্বে নিয়োগ চাই। তাদের কণ্ঠে এখন শুধু একটাই আওয়াজ, finish recruitment now, 1000 days is too long. হ্যাঁ, আমরা কথা বলছি ত্রিপুরা ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসের সে নিয়োগ প্রক্রিয়া নিয়ে, যা শুরু হয়েছিল বহুদিন আগে, কিন্তু আজও তার কোনো চূড়ান্ত ফলাফল নেই। ইন্টারভিউ নেওয়া হয়েছে, শারীরিক দক্ষতা পরীক্ষাও হয়েছে, কিন্তু তারপর থেকে গভীর নীরবতা। সরকার এখনও জানায়নি এই পদে আদৌ নিয়োগ হবে কি না, নাকি বাতিল করা হয়েছে। এই অনিশ্চয়তার বিরুদ্ধে এবার রাস্তায় নামল প্রার্থীরা। অফিস চত্বরে গিয়ে তারা স্পষ্টভাবে জানিয়ে দিল, এতদিন ধরে ঝুলিয়ে রাখা চলবে না, সরকার এখনই সিদ্ধান্ত নিক। পাশাপাশি বেকারদের দাবি আরেকটি বড় ইস্যু নিয়ে, এটা হলো Special Executive. এই Special Executive পদে 6067টি শূন্য পদের কথা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বহু আগে, কিন্তু আজও তার বাস্তবায়ন হয়নি। এই বিলম্ব বেকার যুবকদের মানসিকভাবে ভেঙে দিচ্ছে। যেখানে একটা চাকরির আশায় ঘর ছেড়ে, পড়াশোনা ছেড়ে তারা নিজেকে উৎসর্গ করেছে, সেখানে দিনের পর দিন শুধু আশ্বাস আর অপেক্ষা। এই প্রার্থীরা আজ বলছে, দয়া নয়, ন্যায় চাই, প্রতিশ্রুতি নয়, বাস্তব পদক্ষেপ চাই। তাদের দাবি খুবই স্পষ্ট, ফায়ারম্যান ও ড্রাইভারদের পদে চূড়ান্ত ফলাফল প্রকাশ করে অবিলম্বে নিয়োগ দিতে হবে। Special Executive পদে কি হচ্ছে তা নিয়ে সরকারকে পরিষ্কার করে বলতে হবে। আর যদি বাতিলই করা হয়ে থাকে তাহলে অফিসিয়ালি জানাতে হবে, যেন বেকাররা অন্যদিকে চেষ্টা করতে পারে। আজকের এই প্রতিবাদ শুধু চাকরির দাবিই নয়, এটা একটা আত্মসম্মানের লড়াই। যারা পড়াশোনা করে, পরীক্ষা দেয়, দিনের পর দিন অপেক্ষা করে, তাদের সঙ্গে এমন আচরণ কোনোভাবেই মানা যায় না। এই ভিডিওর মাধ্যমে আমরা দাবি জানাই, ত্রিপুরা সরকারের উচিত দ্রুত এই দুই নিয়োগ প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেওয়া, অন্যথায় এই প্রতিবাদ আগামী দিনে আরও বড় আকার ধারণ করবে। বন্ধুরা, যদি আপনারা মনে করেন এই যুবকদের দাবি ন্যায্য, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। চলুন একটা সঠিক সিদ্ধান্তের জন্য আমরা সবাই কণ্ঠ মিলাই। 304 firemen, 25 drivers and 6067 special executive deserve justice. তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.